যে যে জয়েন করছে ঝটপট কমেন্ট করো। নেটওয়ার্ক কেমন একটু বলো তো। আরে স্ট্যান্ডটার কি হলো আজকে আবার? ধুস,
এই নেটটা ছাড়ো তো, হাই ফাই পাঠাতে বলে শুনি।
কিছুই পাঠাতে বলিনি। হাই ফাই
করো রিস্টার্ট করো, রিস্টার্ট করে তারপরে আবার করো। হাই হ্যালো বাই, মামা বাড়ি যাই।
যাও তো তুমি তোমার মা যাও, চিন্তা নেই,
কোথাও হাই হ্যালো বাই, মামা বাড়ি যাই।
তোমরা দুজনে যাও,
Hi hello bye,
যাও তোমরা দুজনে যাও,
hi hello bye,
তোমরা দুজনে যাও সকালে উঠে।
hi hello bye. मेरे मेरे आसमां तेरी कमी
কিছু লিখেছে ওকে ছাড়া? কিছু লিখেছে আর?
নো। দাদা অ্যাকশন দাঁড়া, বললাম তো দেখে নিতাম।
হাই অমিতোষ, আমি ভালো আছি, তুমি কেমন আছো গো?
সুইজারল্যান্ড এটা না করে
খেলাম, মাংস রান্না হয়েছিল।
ঘুরে বেড়ালাম, দেখলাম পুরো শান্তি।
রাধে রাধে ঠাকুমা, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুই কেমন আছিস তাই বল।
पहले पहले
আপনার বাড়ির সবাই ভালো আছে। তুই কেমন আছিস, কি করছিস বল? অমিতোষ আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো একটু বলো। ঝটপট কমেন্ট করো যারা যারা জয়েন করছো।
ये সালা এই মাল ইউটিউবার, এই মাল গ্রেপ্তার হয়েছে দেখেছো?
কে?
এই যে পাগল মালটা, আমার দেখলে আমার সব থেকে শরীর লাগে।
কে পাগল?
এই যে কেমন ভিডিও করে আমার দেখলে রাখতে হবে মালটা, মানে লুচ্চা মাল দেখলেই বোঝা যায় তো।
হ্যাঁ দেবু বল, কেমন আছিস? কে পাগল? নাম নেই ওর?
আরে চিনি না, নাম ফাম জানি না, এই যে মালটা চিনতে পারছো? উল্টো পাল্টা ভিডিও ভিডিও করে আসে।
হ্যাঁ তো কমেডি ভিডিও করতো।
হ্যাঁ কমেডি, সারা কমেডির নাম উল্টো পাল্টা ভিডিও, ফালতু আর কেন মাল দেখলে রাখতে হবে মাল।
আমার ঠাকুরদার সাইড থেকে কথা বলছি, সামনে আসতে পারে না রে।
তারা এসে
ভালো আছি, লাইক। আচ্ছা অমিতোষ কি করছে এখন? ভালো আছি দিদি, কি করছিস? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি ভালো আছি রে, খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই একটু ঝটপট কমেন্ট করো যারা যারা জয়েন করছো। রনিত একটু লাইভটা শেয়ার করতো, আর দেবু একটু অনুর কাছে লাইভটা শেয়ার করতো। সবাইকে রিকোয়েস্ট করছি লাইভ কেন ঠাকুরদা বিছানা থেকে উঠতে পারছে না, নাকি ফোন দেখছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমিও খেয়ে এলাম রে। ঠাকুরদার কি শরীর? না না, এমনিই শুয়ে আছে খেয়ে দিয়ে এসে। বললাম লাইভটা একটু শেয়ার কর ঝটপট। অমিতোষ চলে গেলে? আমার নেটওয়ার্ক কেমন আছে? অনু বলতে অনুশ্রী কাঞ্জিলাল, তোর কাছে যার যার নাম্বার আছে রনিত একটু শেয়ার কর লাইভটা। দেবু একটু লাইভটা শেয়ার কর অনুর কাছে। দাদা ভাই আসলো না তো এখনো? রনি তোমার নেটওয়ার্ক কেমন আছে রে? দেখি আমার নেটওয়ার্ক কেমন আছে বের করো তো। বন্ধ করে দিলাম। আমি শুধু তুষারকে শেয়ার করতে পারবো আর শোভাদিকে পারবো, তাছাড়া আর কাউকে পারবো না। ওই দুটোই কর, দুটোই কর। আমার নেটওয়ার্ক কেমন আছে একটু বলিস তো। তুষারের খবর কি? সে তো আসছে না লাইভে। আর অনু কার কথা বলছো? তোকে বলিনি অনুর কথা, অনুর কথা তোকে বলিনি রে। অনুশ্রী কাঞ্জিলাল দেখ কমেন্ট করেছে আমাকে, ওর চ্যানেলটা একটু ফলো করে দিস। দেখতে পাচ্ছ না?
দাঁড়াও দাঁড়াও দেখছি, এরকম ভাবে ব্ল্যাকমেল করছো তাই বলো।
আকাশে রং ওই মেলাবো, এত খুশি তবে।
রনি, তোর খাওয়া দাওয়া হয়ে গেছে?
এ সালা রে, এ সালা, এ সালা কারা এসে?
হ্যাঁ হ্যাঁ দেবশ্রী, তোর খাওয়া দাওয়া হয়ে গেছে?
এ ভালো হাফ।
500 টাকা করে মাসে,
মাসে 500 টাকা।
6 মাস ফ্রি।
কত টাকা?
ওরা তো লাগিয়েছিল মতো 49 মনে হয়, 49,
হ্যাঁ, 49 শো কারা
4900, 3-4 বছর আগে।
কিসের জিও? আমি বলছি বিসি চ্যানেলটা শোনো, 2-3 হাজার টাকা হয়ে যাবে।
স্পিড ভালো।
কেমন স্পিডটা জানো? আগে লোক সব ওইটাই চলতো, এখন না জিও এসেছে তাই
তাহলে এত ভালো, তাহলে ওইটা ছেড়ে জিও নেবে কেন সবাই?
ওটাই মাঝে সাঝে মাঝে সাঝে ডিস্টার্ব, মানে ডেলি ডিস্টার্ব, ডেলি ডিস্টার্ব হলে কি লোকে নেবে? মাঝে সাঝে ডিস্টার্ব হয়, আবার ফোন করলে আবার ঠিক করে দিই। দেখা যায় তখন 3-4 ঘন্টা যেত। আর জিওতে কোনোদিনও ডিস্টার্ব হয় ওই দীপদের ওখানটায় ছিল না
হ্যাঁ, খাওয়া দাওয়া হলো, কেবল 30 মিনিট মতন হলো। কি খাওয়া দাওয়া করলি? কি কি নাম ডিশের নাম কি? ওই নাম তো জীবনে শুনিনি।
বিসিটিএন, ও বোন গাড়ি ওটা, অন্য কেউ জানতে পারবে না এই খবর।
কি? কেন জানতে পারবে না?
বোন গাড়ি বিসিটিএনের খবর কেউ জানবে কি করে?
জিও সিমে আমাদের এখানে নেট চলছে না। কি বলিস? কি সিম চলে তোদের ওখানে? তোদের ওখানে কি সিম ভালো চলে? আর দাদাভাই কি ঘুমিয়ে পড়লো?
হ্যাঁ,
ওই ফোনের সিম কার্ডটা তো ভিতরে ঢুকানো কেন? সিম কার্ড বের করে কি করে?
এই দেখ Sampa দেখাই বাবা, Sampa খুলতে পারি।
খুব ভালো চলছে এয়ারটেল।
এই দেখ দেখ,
ও আচ্ছা আচ্ছা।
কি হচ্ছে?
এই কি লেখা না, কি লেখা?
দাও দাও এদিক দাও দেখি।
বারবার আমি দাও।
এই খুঁজা দিলে ওইদিকে ঢুকে বেরোবে না এটা? ইমা, এই তো পুরোটা ঢুকে যাচ্ছে গো।
পুরো শেষ করে দিয়েছি।
আমি দেখি কি ওইটাই লেখা আসছিল, মা যখন আনছিল, তোমার মাতাজি যখন আনছিল তখন ওটাই লেখা আসছিল। এই যে সিম কার্ডটা এর মধ্যে ঢুকে গেছে, কি করে বের করব কেউ যদি জানো জানাও। সিম কার্ডটা ঢুকে গেছে ফোনের মধ্যে, কেউ যদি জানো যে কি করে বের করতে হয়, দাঁড়াও আমরা দেখতে দাও।
দুই পাশ দিয়ে দুটো মানে পিন লাগবে বুঝলে, দিয়ে চাপ দিতে হবে।
সেফটি পিন হবে,
সেফটি পিনটা মোটা হবে না,
সরু সেফটি পিন। হ্যাঁ, মন না মন পাখিটা বলো। একটু অসুবিধার মধ্যে পড়ে গেছি গো, ফোনটা খারাপ, মানে সিম কার্ডটার মধ্যে।
সেটটা।
কেন রে কৃষ্ণ? হ্যাঁ আছে ছোট মোবাইল, ভালো করে দেখো আমি বলে দিচ্ছি। আচ্ছা দেখ, হ্যাঁ বল। ওই যে সিম কার্ড দেখা যাচ্ছে, এই যে একটুখানি, এই যে সাদা। বল কি করবো এবার?
এই যে একটুখানি শুধু সিম কার্ডটা দেখা যাচ্ছে। কি করে বের করবো সেই উপায়টা বল। কেন রে কৃষ্ণ, কি করেছি তোকে আমি? মাথামুথি ভালো নেই কিন্তু এখনই আর কি মারিস না। এইটা কিভাবে, এই প্রবলেমটা কিভাবে সলভ করবো সেটা বল। হ্যাঁ হ্যাঁ, পুরোটা ভিতরে ঢুকে গেছে, একটুখানি শুধু দেখ, দেখতে পাচ্ছিস? একটুখানি কি একটুখানি, এই যে এই যে এই যে এই সাদাটুকু, এই যে এই সাদাটুকু শুধু সিম কার্ড, এই যে এইটুকু শুধু সিম কার্ড। হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে গো। একটা সেফটি পিন নিয়ে শোনা দেখি এরকম চেপে ধরে বের করা যায় কিনা।
দিয়ে আমার কাছে দাও। বের করে দিচ্ছি।
তোর ঠোঁটে মাখাবো, দাঁড়া, তোর চুলে ঠোঁটে সব জায়গায় মাখাবো। বলছি ওখান থেকে একটা সেফটি পিন নিয়ে আসো না, তারপরে দেখছি কি করা যায়। নখ দিয়ে তো ধরতে পারছি না, সে তো জানি যে নখ দিয়ে টান মারলে বেরিয়ে যাবে। একটা ভালো কালার কিনে দে।
দাঁড়া দাঁড়া।
আরে ওই নিচের পিনগুলো খারাপ হয়ে যাবে তো। হ্যাঁ বল সঞ্জীব। একটা ভালো কালারের নেল পালিশ কিনে দে না রে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে গো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদাভাই চলে গেলে? কিসের রাগ রে? না না, দাদাভাই আছো নাকি চলে গেলে গো? মন পাখি কি করছো?
একদম ভিতরে ঢুকে গেছে।
দেখা যাচ্ছে না? দেখি। মানে না মন পাখিটা। এক বাক্স কিনে দেবো বল। হ্যাঁ দে দে দে, এক বাক্স কিনে দে। ওকে বাই, চলে যাচ্ছিস ম্যানেজার? দেখি দেখা যাচ্ছে না।
কিছুই দেখা যাচ্ছে।
12টার পর কেন, 12টার আগে না কেন? দেখি আমার কাছে দাও না। এই হরিপদ, এই ফোনটা খাবে, এবার ফোনটা খাবে, তাছাড়া আর কিছুই না। সরি, আমার মোবাইল চার্জ নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেরিয়ে যাচ্ছি খুব তাড়াতাড়ি। শুভরাত্রি। আমি কিছু কিনে দেব না। কেন রে, তুই বলেছিস তোর লাগলে তুই করবি।
কি আনবো সেফটি দিয়ে হবে?
তুমি তো পুরোটা ঢুকাই দিছো, পিনটা দাও। এই ইয়ে, এই সিম কার্ডটা কি করে বের করবো বল না ভাই। সিম কার্ডটা এই যে,
দেখো তো এই দিয়ে করে ঠিক এতক্ষণ ধরে একটা ভালো জিনিস পাইছে।
ওদের কি করে বের করবো?
এইটাই বের আমার হলো না,
আচ্ছা ঠিক আছে, এত তাড়াতাড়ি পেটে ঢুকবে না। ও তোমরা 12টার সময় খাও? 12টায় খাও, ঘুমাও কখন? আর সকালে ঘুম দিয়ে ওঠোই বা কখন? ওটা ভেঙে ফেলবে, এটা ভেঙে ফেলবে। আর ফোন দাও আমার কাছে, ফোন দাও তো। আর একটাও নিয়ে আসো, দুটো এরকম চেপে বের করে আনতে হবে।
দুটো দিয়ে কী করো? সে হ্যাঁ, সে পিনও বাল কোথায় রাখলাম কে জানে।
ওই যে পিন, ওই যে পিন। নখ দিয়ে কত সুন্দর বেড়ে যাচ্ছে, তাও জিজ্ঞাসা করছে। আরে হচ্ছে না, নখ দিয়ে ধরা যাচ্ছে না। সিম কার্ড থেকে যাচ্ছে, কত সুন্দর বেরিয়ে যাবে, ধরা যাচ্ছে না তো। ওই ফোড়ন না, হনুমান হনুমান হনুমান। অজিত ভাই আসলে একটা মেসেজ করলে চলে গেল, দাদা ভাই আসলে একটা মেসেজ করলে চলে গেল। এক কাজ করো, মোবাইলটা দোকানে নে।
দেখো
বেরিয়েছে কি করে?
হ্যাঁ, ও সব কায়দা জানতে হয়।
কায়দা শুনতে হয়।
কী করে বের করলাম তুমি বলো?
ঠেলা দিয়েছো? পুরো ওই বড়টা ধরে লাগাও,
বড়টা পুরো লাগাবো
পুরোটাই লাগাও,
না, ভাঙবো না তো।
বেশি পাকামি করো না। বেরিয়েছে।
ঠিক আছে, ভেঙে ফেললো জিনিসটাকে বেশি সপ্তাহে।
তাই এটা দিবা না ওটাই?
হ্যাঁ দিতাম তো, ভাঙলে কেন তুমি?
ভাঙিনি। হ্যাঁ, মোবাইলটা ফেলে দে, কিনে দে একটা, আমি ফেলে দিচ্ছি ওইটা। হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে গো। শোনাই, তুমি মন পাখিটা, মন মানে না পাখিটা, তুমি খাও কখন, ঘুমাও কখন, ওঠো কখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কত কি, আরো কত কি।
আমার নামে দোষ দিবা না যে আমার জন্য এরকমটা হয়েছে।
তাই এরকম হলো।
এখন পাচ্ছে না, এখন খোলো, কাউ চিনিয়ে আসো। ভেঙে গেলে কিন্তু আমি কিছু জানি না।
ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি গো, চিনতে পারবো না কেন, চিনতে পারছি তো। তুই যেমন ফাটা, তোর নেটও ফাটা। বললাম বলে মেসেজটা পড়তে লজ্জা লাগলো। হ্যাঁ, আবার দেখছে এরকম করে। বলছি তুমি খাও 12টায়, আর ঘুম দিয়ে ওঠো কখন? ভাঙা কই গেলি রে? কালকে একটু সকালে উঠতে হবে। ও, কত সকালে? এইটা অভ্যাস হয়ে গেছে। দাদা ভাই তুমি চলে গেলে একটা মেসেজ করে।
নোংরাটা ফেলা দিয়ে বল।
তুমি কাজে ব্যস্ত গো মিষ্টি না দাদা ভাই, হয়ে গেছে, কাজটা হয়ে গেছে। ঠাকুরদা শুধু আমাদের দলে আসছে না, তা না হলে তোমার সাথে ঝগড়া করতে টাইম লাগবে না। তাই নাকি রে? তোর বলে ছেলে মেয়ে হচ্ছে ভাঙা বললো। হ্যাঁ আছে তো চারটে, তুই জানিস না? তুই যত যাই হয়ে যাক ঠাকুর তোমার। ঠিক বলেছিস রে।
দেখো টাইমটা দেখি, কটা বাজে?
না আর মোবাইল দেখাচ্ছি না।
কটা বাজে দেখো।
এখন বাজে 10টা 38, ওটা 10টা 40 45 করে, 45 না 42 করে দাও,
10টা কত বাজে? 38।
39।
পিএম করে কি করে?
ওই লেখো।
আর কত
আজকে হলো 12 তারিখ। আজকে
আপডেট করতে হলো না,
সিম জমা আমি গেলাম কেন?
এই জন্য কিছু।